আসসালামু আলাইকুম প্রিয় HSC ছাব্বিশ ব্যাচ। অনেক দিন শর্ট সিলেবাসে পরীক্ষা হওয়ার কারণে তোমাদের যেই টপিকগুলো নতুন করে ফুল সিলেবাসে অ্যাড হয়েছে তোমরা সেগুলো নিয়ে অনেক বেশি টেনশনে আছো। বিশেষ করে report writing, কম্পোজিশন এগুলো কী পড়বা, কীভাবে পড়বা, কোনো গাইডলাইন পাচ্ছ না। সো তোমাদের হাতে যেহেতু এখনও সময় আছে, তোমরা রাইটিং পার্ট এখন থেকে যদি গুরুত্ব না দাও তাহলে কিন্তু পরীক্ষায় ভালো হবে না এবং এইচএসসি ইংলিশে এ প্লাস পাওয়া সম্ভব হবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে কাজটা করবা সেটা হলো, আজকে আমি top ten report writing share করতে যাচ্ছি, সেগুলো খুব মনোযোগ দিয়ে শুনবা এবং তোমরা বাসায় বসে সেগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি এই দশটা দেওয়ার আগে তোমাদেরকে কিছু পয়েন্ট মনে রাখতে বলবো রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে। কয়েকটা জিনিস তোমরা অনেকে মুখস্থ করো, আবার অনেকে বানিয়ে লিখো, বাট বানিয়ে লেখার সংখ্যাটা অনেক বেশি। যারা বানিয়ে লিখে তারা একটু টেনশন ফ্রি থাকে, কমন পড়ুক আর না পড়ুক তারা কিন্তু ভালো নম্বর পায়। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা দেখো, যেই কাজটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিয়ে দেখতে হবে সেটা হলো কিছু কিছু পয়েন্ট আছে। Don't use first person. তুমি যখন লিখবা, তুমি যখন রিপোর্ট লিখবা সেখানে I, V মানে নিজের কথাগুলো লিখবা না। সো এটা মাথায় রাখবা। এরপর হচ্ছে written in only two para, দুইটা প্যারার মধ্যে লিখলে সবচেয়ে বেটার। তুমি শুরুতে ইন্ট্রোডাকশন দিবা অ্যান্ড then content এবং কনক্লুশন একসাথে দিবা। পার্ট বাই পার্ট এখানে আলাদা কন্টেন্ট আবার হচ্ছে আলাদা কনক্লুশন দেওয়ার দরকার নেই। এরপরে দেখো রিটেন ইন পাস্ট টেন্স, বিশেষ করে তুমি যে রিপোর্টটা লিখবা স্বাভাবিকভাবে ওই ঘটনাগুলো হচ্ছে আগের, যেহেতু আগের বা অতীতকালে সেগুলো তোমাকে মাথায় রেখে কিন্তু প্রস্তুতি নিতে হবে। সো এটা মাথায় রাখবা, পাস্ট টেন্সে দিবা। প্যাসিভ ভয়েস মনে রাখবা, রিপোর্টে প্যাসিভ ভয়েস ইউজ করা উচিত। সো সেক্ষেত্রে মাথায় রাখবা যখন তুমি সেন্টেন্সটা লিখবা সেক্ষেত্রে প্যাসিভ ভয়েস করাই বেটার, কারণ এটা করা হয়েছে, এটা উদ্বোধন করা হয়েছে অথবা সেলিব্রেট করা হয়েছে, এই ক্ষেত্রে অবশ্যই অন্য কারো দিয়ে কাজটা সম্পন্ন করা হয়, সেটা আমরা মোটামুটি বুঝতে পারি। এরপর হচ্ছে ইনডিরেক্ট স্পিচে লিখবা, এইখানে তুমি লিখবা না we are proud, এখানে তুমি লিখতে পারো যে he said we are proud না বলে তুমি বলতে পারো he said that they were proud. Okay, আচ্ছা এরপরে এখানে একশো বিশ থেকে একশো পঞ্চাশ ওয়ার্ড, তোমাদের অনেক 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 বেশি কনফিউশন যে ভাই আসলে কত ওয়ার্ডে লিখবো। মনে রাখবা কত ওয়ার্ডে লেখার আগে তোমার মাথায় রাখতে হবে প্রশ্নের ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে বলা হয়ে থাকে যে কত ওয়ার্ডের মধ্যে। অনেকে অনেক পেজ লিখো না, যত বেশি লিখবা তত নম্বর পাবা, এটা ভুল কনসেপ্ট। বিশেষ করে আমাদের রিপোর্টে একশো বিশ থেকে দেড়শো ওয়ার্ডের মধ্যেই থাকে। সো তোমরা এই পয়েন্টগুলো একটু মনে রাখবা। এখন আসো তোমাদের মেইন আলোচনা। দেখো তোমরা অনেকদিন যেহেতু পরীক্ষা হয় নাই, ফুল সিলেবাসে রিপোর্ট এতদিন ছিল না, কোন বোর্ডে আসছে কি বোর্ডে আসছে তোমরা খুঁজতে গেলে সেই দুই হাজার উনিশ সালে চলে যেতে হবে, আঠারো সালে চলে যেতে হবে। সো এতগুলো বছর যেহেতু পরীক্ষা হয় না, তোমরা কনফিউজ যে আসলে কি কি পড়বা না পড়বা। সো আজকে আমি তোমাদেরকে টপ টেন রিপোর্ট রাইটিংয়ের সাজেশন দিচ্ছি, সেগুলো ফলো করার চেষ্টা করবা। দেখো প্রাইজ গিভিং সেরেমনি খুবই খুবই ইম্পর্টেন্ট, এবং যেহেতু এখন জুলাই রেভলিউশন কারেন্ট একটা ইস্যু, এটা important. Slum dwellers, food adulteration, frequent road accident, price hike, International Mother Language Day অথবা ডে রিলেটেড যেগুলো আছে, corruption, Facebook addiction, fire accident, এগুলো ভালোভাবে পড়ার চেষ্টা করবে। আর তোমাদের টেকনিক দেখো, ডে অথবা হচ্ছে তোমাদের সমস্যা সংক্রান্ত, যেমন এইখানে আমি যদি বলি প্রাইস হাইক, আমি যদি বলি হচ্ছে ফায়ার অ্যাক্সিডেন্ট, এই যে সমস্যা সংক্রান্ত যে রিপোর্টগুলো রয়েছে, ডে রিলেটেড যে রিপোর্টগুলো রয়েছে, এগুলো লেখার কিছু টেকনিক আছে। আমি অলরেডি সেগুলো তোমাদের জন্য তৈরি করছি, সেগুলো তোমরা পেয়ে যাবা এবং তোমরা I education YouTube channel অথবা মহসিন পাটোয়ারি ইউটিউব চ্যানেলে সেগুলো পেয়ে যাবা। সো কোনো ভয় নাই, আপাতত এগুলো একটু দেখে রাখো, মুখস্থ করার দরকার নাই, জাস্ট হচ্ছে ফরম্যাট বা টেকনিক যদি পড়ে যাও তাও ভালো নম্বর পাবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, রাইটিং পার্টে ভালো মার্কস পেতেই হবে, আর রাইটিং পার্টে তারাই ভালো মার্কস পাবে যাদের ফ্রি হ্যান্ড রাইটিং ভালো। আর তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটি একদম ফ্রি থাকবে। যারা ফাউন্ডেশন কোর্সে আছো তোমরা ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটি পেয়ে যাচ্ছ, সাথে আমাদের যে বই আছে আমাদের English foundation sure A plus বইটি, এই বইটি তোমরা ফ্রি পাচ্ছ। এই বইটি তুমি যদি নিতে চাও আমাদের থেকে সরাসরি প্রায় চারশো আশি টাকা লাগে। তো এইখানে চারশো আশি টাকার বই free, free hand writing course যেটা পনেরোশো পঞ্চাশ টাকার একটা কোর্স, সেটাও তোমরা ফ্রি পাচ্ছ। এবং প্রথম এবং দ্বিতীয় পত্রের ফুল সিলেবাসের টোটাল ইংরেজি প্রথম পত্রের যত সিলেবাস আছে, মানে ফুল সিলেবাসে যা যা আছে সব কিছুই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই কোর্সটিতে। সো এই কোর্সটিতে তুমি ভর্তি হতে পারবে মাত্র বারোশো নিরানব্বই টাকায়, এবং সেখানে তুমি একটা বই পাবে চারশো আশি টাকার, এবং তুমি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকার একটা ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স পাবে। অ্যান্ড then তুমি হচ্ছে নতুন ও ফুল সিলেবাসের সম্পূর্ণ প্রস্তুতির একটা কোর্স পাবে, যেখানে সিক্সটি প্লাস, আমি সিক্সটি বলবো না, আরও বেশি হয়, সিক্সটি প্লাস তোমাদের ক্লাস থাকবে। সো দেরি না করে আমাদের ইংলিশ ফাউন্ডেশন কোর্স থ্রিতে ভর্তি হয়ে যাও। কয়েকটা ক্লাস হয়েছে, কোনো সমস্যা নাই, ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা রেকর্ড ক্লাস করো, এটা সত্য কথা, সো প্রবলেম নাই, তোমরা হচ্ছে এখনই এনরোল করে নাও, দেরি যত করবা তত পিছিয়ে যাবা। সো দেখা হচ্ছে ক্লাসরুমে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।